এই দুধটা একদম ভালো ফুটানো হয়ে গেল। এবার দুধটাকে নামিয়ে রাখবো। এই যে একদম টকবক করে দুধ ফুটছে। এই যে এবার দুধটাকে আমি নামিয়ে রেখে দেব। মানে এরকমভাবে নখ, এইটুকু নখ দুধের মধ্যে দিয়ে মানে দেওয়া যাবে, উষ্ণ গরম, মানে উষ্ণ গরম থাকবে সে সময় আমি একটা পাত্রে দুধ দইটা ঢালবো। যখন ঢালবো তখন আপনাদের দেখাবো। এখন আমি দুধটাকে নামিয়ে রাখছি। এই যে আমি এর আগের দিনও দই পেতে রেখেছিলাম এই হাঁড়িতে, দেখেছেন কি সুন্দর দই পাতা হয়েছে। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, উষ্ণ গরম আছে দুধ। এবার পুরো দুধটা আমি ঢেলে দিব। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে তিন ঘন্টা মতন বাইরে রেখে দেবো, তারপরে ফ্রিজে ঢোকাবো। এই যে ঢেকে রেখে দিলাম।
তোমার ক্যামেরাম্যানগুলো খুব সুন্দর হয়েছে। ক্যামেরাম্যানের ছবি দেখে এই দেখো, এই দুটো ক্যামেরাম্যান, কাউকে আর পেলো না, মিসকে দুটোকে ক্যামেরাম্যান।
ঢাকা দিয়ে এবার তুলে রাখবো। দু তিন ঘন্টা মতো রেখে দেবো বাইরে, তারপরে ফ্রিজে দেবো। দিয়ে সকালবেলায় আপনাদের দেখাবো কীরকম হয়েছে। দইটা বানালাম, দেখুন দইটা কি সুন্দর বসে গিয়েছে, এই যে দেখেছেন। এবার দইটা আমি কেটে আপনাদের দেখাবো ঠিক বাড়িতে আপনার। এই যে, এই যে দেখেছেন দইটা। এর আগেও আমাদের ওইটা আপনাদের দেখাতে পারিনি। আমার বোনের বাড়ি থেকে দু কেজি দুধ দিয়েছিল, ওই দুধটা আর দইটা আরও ভালো হয়েছিল। ওর ঘরের গরুর দুধ তো। আমার বোন থাকে সেই করিমপুর, বোনের নাম কাজরি, যে ও দুধ দিয়েছিল, ওই দুধটা আরও মানে ভালো। এই যে দেখেছেন দইটা কত সুন্দর, খেতেও দারুণ টেস্ট। এই যে, এই যে দইটা কেমন ইয়ে হয়েছে দেখেছেন, বসেছে দেখেছেন কেমন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
দইয়ের চেহারা কেমন হয়েছে?
হ্যাঁ, দইয়ের চেহারাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, চেহারাটা যে
দইয়ের চেহারাটা কেমন হয়েছে?
ভিডিও সাবস্ক্রাইব করবেন।
কেমন হয়েছে। এই যে।
ভিডিও।